নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal Office of the District Inspector of School বাঁকুড়ার তরফ থেকে সমস্ত বাঁকুড়া জেলার প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অর্ডার জারি করেছে এবং সেই অর্ডারটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি memo number one seven four oblique L S দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং District Inspector of School A C বাঁকুড়ার তরফ থেকে দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে headmaster, headmistress, teacher in charge of junior high high higher secondary schools under the jurisdiction of District Inspector of School Bankura. এখানে কলকাতা হাইকোর্টের একটি কেস, তার নম্বরটা উল্লেখ করে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে অবশ্যই মেনশন করা আছে যে Directorate of School Education, Government of West Bengal, তার একটা মেমো নম্বর এখানে দিয়ে এই অর্ডারটি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে request for furnishing information regarding doubtful or illegal appointment in school, অর্থাৎ স্কুলে কোনো সন্দেহজনক অথবা কোনো ইললিগ্যাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এই এই রকম কোনো শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী থেকে থাকলে তাদের ডিটেলসটা ফার্নিশিং করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। এখানে মূল যে বিজ্ঞপ্তি তাতে কি বলা হয়েছে দেখে নিই। এখানে রয়েছে, Sir oblique Madam, with reference to the above, you are requested to report to this end on the doubtful or illegal appointments to post দু হাজার ষোলো selection process, if any such is detected in your school and or if any such information be available to you. অর্থাৎ এখানে পরিষ্কার বলতে চাওয়া হয়েছে যে দু হাজার ষোলো সালে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলি হয়েছিল শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের, অর্থাৎ এক কথায় দু হাজার ষোলো সালে যারা নিযুক্ত হয়েছিলেন সেই নিযুক্ত হওয়া কোনো শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো সন্দেহ থাকে বা যদি কোনো প্রধান শিক্ষক মনে করেন যে তার অ্যাপয়েন্টমেন্টটা বেআইনিভাবে হয়েছে, তাহলে কিন্তু একটা রিপোর্ট করতে বলা হয়েছে এই মর্মে। তারপরে যেটা বলা হয়েছে, you are requested to furnish the said report through email. ইমেলের মাধ্যমে সেই রিপোর্টটা পাঠাতে হবে। এখানে ইমেলের আইডিটাও দিয়ে দিয়েছে বাই সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের দোসরা মার্চের মধ্যে কিন্তু সেই রিপোর্টটা ইমেল মারফত পাঠাতে হবে। তারপরে যেটা রয়েছে, in the event of non receipt of the said report by second March দু হাজার চব্বিশ, it will be presumed that there is nothing to report on the doubtful or illegal appointments through uh, post দু হাজার ষোলো selection process from your end. অর্থাৎ এরকম কোনো রিপোর্ট যদি সাবমিট না করে থাকে বা কেউ যদি নাকি সাবমিট না করে, তাহলে ধরে নিতে হবে যে সেই স্কুলে এই ধরনের কোনো ইললিগ্যাল বা ডাউটফুল কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট হয়নি। অর্থাৎ এক কথা যেটা বলতে গেলে যে যদি পরে সেখানে ধরা পড়ে বা কোনো রকমভাবে জানা জানা যায় যে সেই স্কুলে এরকম কোনো ইললিগাল বা ডাউটফুল কোনো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তাহলে কিন্তু তার সমস্ত দায়টা কিন্তু প্রধান শিক্ষকদের ঘাড়ে এসে পড়বে। তারপর নিচে signature District Inspector of School A C Bankura. অর্থাৎ এই যে অর্ডারটি জারি করা হয়েছে, এটা আপাতত বাঁকুড়া জেলার জন্য জারি করা হয়েছে। ধীরে ধীরে অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু একই বিষয় আসতে চলেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।